Adu immortalis. Libri spondeo nex. Adve hoc mort animadvertor.
প্রবেশ এবং তাকে লুকিয়ে দেখা ছিল গুরুতর অপরাধ। ক্রুদ্ধ কিরীটী চরণ দিলীপকে শাসিয়ে বললেন, তুমি নিষেধ ভঙ্গ করেছ, এর জন্য তোমাকে শাস্তি পেতেই হবে। আমি বারবার বলেছি তন্ত্র সাধনা কেবল শুদ্ধ চিত্তের মানুষের জন্য, কিন্তু তুমি লোভী। দিলীপ ভীত হয়ে কিরীটের চরণে পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলো, কিন্তু তান্ত্রিকের মন গলেনি। তিনি শাস্তি হিসাবে দিলীপের ওপর অভিশাপ দিয়ে বললেন, তুমি তন্ত্রবিদ্যার অপব্যবহার করেছ, তাই মৃত্যুর পর তুমি পিশাচে পরিণত হবে এবং চিরকাল এই শ্মশানে ঘুরে ঘুরে বেড়াবে, আর সাপ মুক্তিও তুমি পাবে না। অভিশাপের প্রভাব দিলীপের মৃত্যুর পর সত্যি হয়ে গেল। সে পিশাচে পরিণত হলো এবং ধানসিঁড়ির ঘাট এবং শ্মশান এলাকায় তার উপস্থিতি অনুভব করা যেতে লাগলো। লোকমুখে শোনা যায়, রাতে যারা শ্মশানের কাছে আসে তাকে ভয় দেখিয়ে পিশাচ ক্ষতি করে। কাহিনী শুনে সন্তোষের মনের ভেতর কৌতূহল এবং ভয় একসঙ্গে কাজ করতে লাগলো। তিনি লোকটিকে জিজ্ঞাসা করলেন, তাহলে আপনি কি এই পিশাচকে কখনো দেখেছেন? লোকটি হেসে উত্তর দিল, না, বলা মুশকিল, তবে রাতের অন্ধকারে অদ্ভুত ছায়াও দেখতে পাই, যেন কেউ আমাকে অনুসরণ করছে। বাতাসে অস্বাভাবিক গন্ধ এবং অশরীরী কণ্ঠ শুনতে পাই। আমি তাই সন্ধ্যার পর বাইরে যাই না। আপনিও সাবধানে থাকুন। সন্তোষ বুঝতে পারলেন এই জায়গাটা সত্যিই অদ্ভুত। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, যাই ঘটুক না কেন পরদিন সকালের অপেক্ষা করবেন এবং মুকুন্দনগর পৌঁছে মানুষের চিকিৎসা করবেন। তবে রাতটা কিভাবে কাটাবেন সেই চিন্তায় তার মনের ভয় আরো বেড়ে যায়। পুরো গল্পটি জানতে আমাদের সাথে থাকুন এবং এটি শেয়ার করবেন।